এখানে কি লেগ পিস আছে? লেগ পিস কত টাকা করে?
এটা লেগ আছে, আমাদের লেগ 100 টাকা বিক্রি হয়। যদি বাইরের ভিডিও থেকে কেউ আসে তাহলে 80 টাকা রাখবো।
হ্যাঁ, 80 টাকা রাখবেন।
হ্যাঁ,
তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম বিসমিল্লাহ কাবাব ঘরে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাছ বারবিকিউ হচ্ছে। এটা কি মাছ?
এটা তেলাপিয়া মাছ মামা, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। এটার সাইজ কতটুকু?
এটা 1 কেজি 200 গ্রামের মতো আছে, 200 গ্রাম।
1 কেজি 200। তো এই 1 কেজি 200 গ্রাম সাইজের বারবিকিউ এটা কত টাকা?
এটা কিন্তু হলো আপনার 500 টাকা লাগবে, 500 টাকা।
500 টাকা লাগবে।
এবং আমাদের তরফ থেকে আপনাদের ভিডিও দেখলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে,
যদি ভিডিও দেখে আসে তাহলে কি?
তার থেকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, আপনার 20% ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ,
এখানে আমরা আপনার 450 400 টাকা রাখবো আপনাদের ভিডিও থেকে যদি কেউ আসে।
শুধু কি মাছের ডিসকাউন্ট পাবে, অন্য কিছুতে পাবে না?
অন্য কিছুতে পাবে ইনশাল্লাহ। আপনাদের ভিডিও থেকে যদি কেউ আসে সব কিছুতে ডিসকাউন্ট দেবো কম বেশি, যে যেটা নেয় আর কি। এখানে আমাদের লেগ আছে, এটা লেগ আছে, আমাদের লেগ 100 টাকা বিক্রি হয়।
এখানে কি লেগ পিস আছে? লেগ পিস কত টাকা করে?
যদি বাইরের ভিডিও থেকে কেউ আসে তাহলে 80 টাকা রাখবো।
হ্যাঁ, 80 টাকা রাখবেন।
হ্যাঁ,
অন্যথায় কি কম না?
অন্যথায় কোনো কম নাই।
আচ্ছা,
এভাবে আমরা 100 টাকা করে বেচি। আমাদের চিকেন বডি কাবাব এটা আমরা 50 টাকা করে বিক্রি করি।
হ্যাঁ,
আপনাদের ভিডিও থেকে আসলে তাদের জন্য 40 টাকা করে দেবো। এটা হচ্ছে আমাদের হারিয়ালি কাবাব, এটা হচ্ছে হারিয়ালি কাবাব।
এটা কি হারিয়ালি? এটা কিভাবে তৈরি করেন?
এটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, টক দই, সাদা সরিষা, বোরহানি।
চিকেন, চিকেন।
হ্যাঁ, এটা চিকেন হারিয়ালি কাবাব। এটা 100 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের ভিডিও থেকে আসলে 90 টাকা রাখবো আমরা, 10 টাকা কম।
90 টাকা, 10 টাকা কম। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে আপনার বিফ, এটা আমাদের কম দেওয়া যাবে না, কারণ এটা আমাদের খরচ বেশি, এটা আমাদের আমার লাভ নাই।
জি, এই কারণে দাম বেশি।
এটা আমাদের দাম বেশি 100 টাকা করে।
হ্যাঁ
এটা আমাদের বিফ। এখানে মাছ আছে, আর অন্য অন্য মাছ আছিল, শেষ হয়ে গেছে। তেলাপিয়া থাকে, কোরাল থাকে, চিংড়ি থাকে।
হ্যাঁ, তেলাপিয়ার দাম কি সাইজ অনুযায়ী হয়,
তেলাপিয়ার দাম হ্যাঁ সাইজ অনুযায়ী, একটা সাইজ একরকম দাম।
এই কারণে এক এক রকম দাম হয়। তো ভিউয়ার্স, আপনারাও এখানে চাইলে আসতে পারেন, আপনারা চাইলে খেয়ে যেতে পারেন। একদম পদ্মা নদীর সাথেই, একদম শেষের দিকে আপনারা চলে আসবেন এবং দেখতে পারবেন বিসমিল্লাহ কাবাব ঘর। আর এখানে আসলে ভাই তো বলেই দিল ডিসকাউন্ট পাবেন। যদি ভিডিও দেখে আসেন, আমার ব্লগের নাম বলেন rtr nazmul vlogs, তাহলে হয়তো তা ভাই ডিসকাউন্ট দিবে, দিবেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।